তুমি কে?
তোর অত জানার দরকার নাই।
কেন না? তুই আমাকে কেন না?
তর্ক করবি।
আমি কার সঙ্গে করবো? কেন নয়? তুমি কে? তুমি কে বলো? তুমি কে? তুমি কে বলো?
ঝাড়গ্রামে ফের রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ গ্রামবাসীদের। কয়েক বছর আগেই নির্মিত হয়েছিল বেহাল রাস্তা। সেই রাস্তায় মেরামতির কাজেও গরমিলের অভিযোগ উঠল। রাস্তায় হাত দিয়ে টান দিলেই উঠছে পিচ। নিয়ম না মেনে কাজ করার অভিযোগ ঠিকা সংস্থার বিরুদ্ধে। আর এই অভিযোগ তুলেই কাজ বন্ধ করলেন গ্রামবাসীরা। ঝাড়গ্রাম ব্লকের গঙ্গাধরপুর থেকে কিচেন্দা পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা কয়েক মাস আগেই তৈরি হয়েছিল। খরচ হয়েছিল প্রায় কোটি টাকার বেশি। কিন্তু বছর ঘোরার আগেই রাস্তার বেহাল অবস্থার জন্যেই রাস্তাটির কাজ পুনরায় করার নির্দেশ দেয় ব্লক প্রশাসন। সেই কাজের বিরুদ্ধেও উঠল অভিযোগ। 2 থেকে 3 কিলোমিটার রাস্তাটি নির্মাণে দুর্নীতি হচ্ছে, পিচ উঠে যাচ্ছে, কাজের গুণমান নিয়ে প্রশ্ন তুলে গ্রামবাসীরা কাজ বন্ধ করে দিলেন এই দিন। জানিয়ে ক্ষোভ ছড়ায় এলাকায়। তাদের বক্তব্য, রাস্তা নির্মাণে দুর্নীতি, আবার মেরামতেও দুর্নীতি হচ্ছে, অথচ রাস্তাটির কাজ সঠিকভাবে হচ্ছে না।
তুমি কে? তুমি কে? আসো, গাড়ি লাগাক না, তারপর দেখ। না, বলো, ঝগড়া যখন লাগিয়েছে না, দম দেখাবো। দম দেখাতে বলছি তো, দেখাবো। বলো, বলো, তুমি কে?
তোর অত জানার দরকার নাই।
কেন না? তুই আমাকে কেন না?
তর্ক করবি।
আমি কার সঙ্গে করবো? কেন নয়? তুমি কে? তুমি কে বলো? তুমি কে? তুমি কে বলো? তুমি কে বলো? তুমি কে বলো? বলো, তুমি বলো কে? তুমি কে বলো?
আমরা যাওয়ার পরে তোমরা নিজেরাই মাল
কেন করবে নি? এত দূর গেল কেন? এইখানে কয় ইঞ্চি ঢালাই আছে তোমার? তুমি যে মেশিন ধরেছ, তুমি যে মেশিন ধরেছ, তুমি নিশ্চয়, তুমি কে? এখানে কত ইঞ্চি ঢালাই আছে?
আমি অত মাপটাপ দেখি না।
মাপ টাপ দেখো নাই? তুমি কি জন্য এসছো?
অত আমাদের
তুমি কি জন্য এসছো? তুমি যদি জানো নি, তুমি কি জন্য এসছো বলো? তুমি কি জন্য এসছো বলো? তুমি যদি জানো নি, তুমি কি জন্য এসছো? তুমি যদি জানো নি, তুমি কি জন্য এসছো বলো?
হচ্ছে যে রাস্তার কাজ শুরু হয়েছে গঙ্গাধরপুরে, তো সেই কাজটাতে প্রচুর দুর্নীতি চলছে। কয়েক 6 মাস আগে এই রাস্তা একবার হয়েছে ঢালাই, 8 ইঞ্চি ঢালাই। সেখানে 6 মাস না যেতে যেতে রাস্তার গুটি সব বেরিয়ে আসছে। দিয়ে পুনরায় আবার কাজ শুরু হয়েছে, সেখানেও প্রচুর পরিমাণে দুর্নীতি করছে। 3 ইঞ্চির জায়গায় ঢালাই কোথাও 1 ইঞ্চি করছে, কোথাও তো হাফ ইঞ্চিও করেছে, কোথাও 2 ইঞ্চি করছে। এবার গ্রামবাসীদের একটাই বক্তব্য যে ঢালাইটা যখন 3 ইঞ্চি আছে, তোমরা 3 ইঞ্চি করে বেরিয়ে যাও। যে না, এই মানে যখনই বলে যে গ্রামবাসীরা 3 ইঞ্চি ঢালাই করতে হবে, তখনই বলে না, আমাদেরকে অফিস বলেছে। যদি অফিস বলেছে তাহলে শিডিউল দেখাক। গ্রামবাসীরা শিডিউল দেখতে চাইলে শিডিউলও দেখাচ্ছে নি। অফিসার আসতে বললে যখন বলছে যে অফিস থেকে লোক আসবে, আজ আসবে কাল আসবে করে প্রায় হাফ কিলোমিটার রাস্তা নিয়ে এসছে। 2 কিলোমিটারের মধ্যে হাফ কিলোমিটারের বেশি রাস্তা হয়ে গেছে। তাহলে অফিসাররা কবে আসবে? তাই গ্রামবাসীরা আজকে কাজ বন্ধ করে দিয়েছে। যতক্ষণ না অফিসার থেকে লোক আসবে ততক্ষণ না কাজ করতে দেওয়া হবে না।
দপ্তরের কাজ, কত কোটি টাকার কাজ এটা?
এটা 1 কোটি 2 কোটির কাছাকাছি কাজ। আর এটা পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের কাজ।
ঠিক আছে, কতদিন আগে হয়েছিল?
কাজটা, প্রথম কাজটা হয়েছিল প্রায় 6 থেকে 7 মাস আগে হয়েছিল, তারপরে পুনরায় আবার কাজ শুরু হয়েছে। 6-7 মাস আগে হলেও 3 থেকে 4 মাস যাওয়ার পরে রাস্তার বেহাল দশা হয়ে গেছে। ওই পাশে যে পিচটা হয়েছে, পিচটা ছেড়ে পুরো মাটি বেরিয়ে আসছে। মানে একটা বর্ষা গেছে, তাতেই পিচের এই অবস্থা। তাহলে গ্রামবাসীদের একটাই বক্তব্য, দীর্ঘ 2 বছর ধরে রাস্তাটায় তো হাঁটা যাবে না। পুনরায় কাজ শুরু হয়েছে, তাতেও দুর্নীতি। মানে এটা কি দুর্নীতির আতুরঘর হয়ে যাচ্ছে না?
কি নাম তোমার?
কার্তিক মাহাতো।
আমাদের সমস্যা কিছু নাই, আমাদেরকে যেমন অফিসার বলেছে সেরকম আমরা ঢালাই করবো।
আচ্ছা
হরি মন্দিরটা 8 ইঞ্চি ঢালাই আছে, আমরা হরি মন্দির ঢালাই দিব না। আমাদের ছিল ঢালাই ছিল আমাদের 12 ফুট 4 ইঞ্চি ঢালাই ছিল। আমি বলছি সোজা সোজা রাস্তা নিয়ে নিয়ে যাবো আমাদের ঢালাইটা। ওরা না, ওরা গোটা হরি মন্দিরটা ঢালাই করতে বলছে আমাদেরকে।
আচ্ছা,
তো আমরা উপকার করে আমরা ঢালাই করে দিলাম।
আমরা ঢালাইও করে দিচ্ছি 8 ইঞ্চি।
হ্যাঁ, ঢালাই করে তাদের দুয়ারটা যে ছেলেটা আসছে তাদের দুয়ারটা ওর এই গ্রামের লোক বললো কি, বলছে এদের ধারে জল ঢুকবে, একটা বাড়ি আছে না ওদের ধারে বলছে জলটা ঢুকে যাবে। তারপরে ওদের বলছে আমাদেরটা উঁচু করে দেয়, এধারটা ডাউন করে ড্রেনের ধারে জলটা যাবে আর কি।
আমি দায়িত্ব দেবো।
আমাদের একটু প্রতিবাদটা
কত ইঞ্চি ঢালাইছে স্যার বলুক, যে আমাদের ধারে কত ইঞ্চি ঢেলেছে?
কত ইঞ্চি ঢালাইয়ের ইয়ে আছে?
আমরা মাপ টাপ করিনি, আমরা টেপ ধরি,
আমরা নাপ করি না, আমাদের ঢালাই
আমার কাছে রেকর্ডিং
আমরা মাপের কোনো
আছে 3 ইঞ্চি,
আছে, 3 ইঞ্চি বলিছে।
না, হুম।
3 ইঞ্চি, 3 ইঞ্চি ঢালাই।
3 ইঞ্চি।
হ্যাঁ,
তো সব জায়গাতে আপনারা 3 ইঞ্চি করছেন না, তো আমরাও দেখলাম।
তো কোন কোন জায়গায় ইঞ্চি এখন তো, হ্যাঁ হ্যাঁ, তোমরা কেটে দেখো যে আমাদের কোন পাশে 2 ইঞ্চি আছে, কোন পাশে 3 ইঞ্চি আছে, কোন পাশে 4 ইঞ্চি আছে, তোমরা দেখে নাও।
কেটে দেখতে, কেটে দেখুক, কারো সমস্যা থাকলে অফিস আসবে, ওটা অফিস বুঝবে, ওটা অফিস বুঝবে, ব্যবস্থা ওটা অফিস বুঝবে। কালকে অফিস আসবে, কালকে অফিস বুঝবে।
আজকে কি কাজ বন্ধ করেছে গ্রামবাসীরা?
গ্রামবাসীরা ওরাই বসিব,
গ্রামবাসী নাই, ওরা ঝুট
হ্যাঁ,
ওরা ঝুট ঝামেলা করতেই বন্ধ হয়েছে।
ঝামেলা করছে, মিক্সচার মেশিন দেয়নি, বেশ
মিক্সচার মেশিন দিয়ে যায়, ছেলেটা শুয়ে গেল, ওর বাবা আর ও আসে করে আমাদেরকে দিয়ে দিল, যে মুড়াটা চারপাশে জায়গা দিয়ে দিল, রাস্তা ছেঁকে দিল মেশিনটা।
এই পিচ রাস্তাটা কি করেছে?
পিচ রাস্তাটা অন্য লোক করেছে,
পিচ রাস্তা ওই করেছে, ছবি তোলা আছে,
আশা।
আচ্ছা, এবার পিচ রাস্তাটা তো গন্ডগোল হয়েছে।
পিচ রাস্তার ছবি তোলা
হুম
পিচ রাস্তা আমাদের
আছে, কারা করেছে, কে
হুম।
হুম।
দায়িত্ব সহকারে করেছে, আমাদের ছবি আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুদনি, বুদনি পাল।
কি আপনার নামে কি কন্ট্রাক্টর রয়েছে?
হ্যাঁ
সাব কন্ট্রাক্টর আপনি?
হ্যাঁ
হ্যাঁ
এই আগে কদিন আগেই তো এই রাস্তাটা হয়েছে, আপনারাই করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরাই করেছিলাম।
আমরাই করেছি।
তাহলে কি রাস্তাটা কদিনে খারাপ হলো? আর
না, আমরাকে যেরকম ঢালাই করতে বলবে
আমাদেরকে যেরকম ঢালাই করতে বলবে সেরকম করবো। আমরা
না
স্যার, আমরা
ধরুন কালকে
না, কদিন আগে তো রাস্তাটা হয়েছে, তা আবার নতুন করে রাস্তা করার অর্ডার আপনাদের দিল কেন?
ওরকম ঢালাই করবো। হুম।
মানে কি কিছু বলেছে না?
বলেছিল যে গুটি উঠে গেছে তো,
যেগুলো গুটি উঠে গেছে বলছে হালকা হালকা করে গুটিগুলোর
হুম।
গুটি উঠে গেছে তো, ওইটার হালকার পরে 3 ইঞ্চি ঢালাই করতে বলেছে আমাদেরকে।
উপরে ঢালাই করে দেবে, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি 1 ইঞ্চি যেখানে তা জানিনি।
কারা অভিযোগ করেছিল গুটি উঠে যাওয়া?
অফিস আমাদেরকে ঢালাই করতে বলছে, টেন্ডার হয়েছে, আমরা সাবাই নেওয়া আছে, বেশ বস,
অফিসার বলেছিল আমাদেরকে।
কত টাকার কাজ এটা?
তা বলতে পারবো না।
কত টাকা যে কাজটা আমরা বলতে পারছি না।
আমরা কি করে বলবো, কারণ আমাদের যেটা সাবে আছে
বিভিন্ন জায়গাতে যে বেনিয়ম হচ্ছে, রাস্তার মাপে দেখা যাচ্ছে যে বেনিয়ম আছে, সেটা কি অফিসার দেখছে?
অফিস তো মাপ দেখেই গেছে,
অফিস আছে, প্রত্যেকটা ঢালাই আছে, অফিস আসছে।
দুবার এসেছিল,
6 মাস কাটেনি তাতেই আবার পুনরায় ঢালাই হচ্ছে রাস্তা, কেন হচ্ছে
হ্যাঁ, ওইটাই তো অফিস যেমন বলেছে ঢালাই করতে, আমরাও সেরকম ঢালাই করছি।
না? কেন অফিস বলবে কেন একই রাস্তাকে 6 মাসের মধ্যে আবার?
ওটা অফিসের ব্যাপার,
হ্যাঁ।
ওইটাই তো, আমরা তো অফিসের ব্যাপার, আমরা অফিস যাবো না বলে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।